গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, I am Faysal. তো গাইস, আজকে দুপুরের দিকে ঢাকা কলেজ আর সিটি কলেজের স্টুডেন্টদের মধ্যে ব্যাপক গ্যাঞ্জাম। তো আমি পরপর অনেকক্ষণ ওখানে ছিলাম, তো অনেকে আহত হয়েছে, প্লাস আশেপাশের লোকজন অনেক দৌড়াদৌড়ি করতেছে, রাস্তায় প্রচণ্ড জ্যাম। তো সিটি কলেজের সামনে অনেক আর্মির গাড়ি, প্লাস এখানে সিটি কলেজের রাস্তার সামনে দুনিয়ার ইট বালু খোয়া টোয়া আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে লোকের মধ্যে অনেক আতঙ্ক, আর অনেকগুলি পথচারী আহত হয়েছে। আর আমিও আসলে এখানে আসলে আমিও যখন ভিডিও করি তখন আসলে একটা ইট আমার গায়ে এসে পড়ে। তো যাই হোক, এখানে ব্যাপক পরিমাণ পরিস্থিতি অনেক খারাপ, ব্যাপক পুলিশ আর্মি এখানে অবস্থান করতেছে, আপনারা দেখতেছেন। আপনারা দেখেন, আমি আশেপাশের এনভায়রনমেন্ট সারাউন্ডিংটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এখানে ঢাকা কলেজে কিছু স্টুডেন্টের সাথে কথাবার্তা বললাম, ওরা আমাকে যেটা বললো যে ঢাকা কলেজের তিনটা ছেলে হয়তো আঘাত পেয়েছিল মাথাতে। দেন ঢাকা কলেজ ছেলেপেলে সিটি কলেজ ছেলেপেলে সাথে গ্যাঞ্জাম শুরু করে, ওখানে ব্যাপক ভাঙচুর করে সিটি কলেজ। আর পরবর্তীতে পুলিশ র্যাব আসার পরে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আসে। এখানে অনেক চ্যানেল প্লাস অনেক প্রেসের লোকজন এসেছিলো ঢাকা কলেজ সিটি কলেজের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন প্রেসের লোকজন। এদের রাস্তার মধ্যে একেবারেই কোনো রিক্সা গাড়ি সেরকম নাই, কারণ ব্যাপক করে গাড়ি ভাঙচুর হয়েছে ঢাকা কলেজের সামনে। বিকালের লাস্টের দিকে পরিস্থিতি একটু স্বাভাবিক হয়, বিকালের দিকে একটু গাড়ি চলাচল রিক্সা চলাচল শুরু করে, বাট মানুষের মধ্যে একটা আতঙ্ক। আমি সন্ধ্যাবেলাতে আমি বিকাল সন্ধ্যার দিকে আমি ঢাকা কলেজের সামনে গিয়েছিলাম, ওখানে কিছু ছেলেদের সাথে কথাবার্তা বলি। যাই হোক, তারা খুব উত্তেজিত, তারা আসলে সিটি কলেজের স্টুডেন্টদের প্রতি খুব খুব মানে ক্ষোভ প্রকাশ করতেছে। যাই হোক, এখানে র্যাব পুলিশ যারা আছে তারা আসলে মিলানোর চেষ্টা করতেছে, তাদের শান্ত করার চেষ্টা করতেছে। আবার দেখেন ঢাকা কলেজের সামনে পরিস্থিতি দেখেন। এই যে ঢাকা কলেজের সামনে সব ছেলেপেলে আসলে হলের থেকে যে যেখানে আছে সবাই নেমে গেছে, অনেক চিল্লাচিল্লি করতেছে। ওরা আর্মিদের কথা শুনতে যাচ্ছে না, পুলিশের কথা শুনতে যাচ্ছে না, ওরা ভুয়া ভুয়া করে বলতেছে, ভুয়া ভুয়া ভুয়া। এই দেখেন আপনারা, ব্যাপক পরিমাণ আর্মি।
এই যে ঢাকা কলেজ ছেলেমেয়েরা আসতেছে, ওরা ভুয়া করে ভুয়া ভুয়া করে চিলে চিল্লাচ্ছে। আসলে চারদিকে পরিবেশগুলো খুবই মানে মানে আতঙ্কিত, আতঙ্কে আতঙ্ক ফিল করতেছে। যারা আশেপাশে বাড়ি ঘরে মানুষজন আছে তারা একটা আতঙ্ক ফিল করতেছে। যাই হোক, পুলিশ আর্মিরা শান্ত করার চেষ্টা করতেছে পরিস্থিতি। অনেক ছেলেপেলে, বলতে গেলে হাজারের মতো ছেলেপেলে হবে এখানে আসলে অনেক চিল্লাচিল্লি করতেছে। তারা আসলে কোনোভাবেই শান্ত হতে চাচ্ছে না, তারা আবার সিটি কলেজের দিকে ব্যাক করে যেতে যাচ্ছে, বাট আর্মি পুলিশ ওদের বাধা দিচ্ছে, যেতে দিচ্ছে না, দিচ্ছে না। আমরা অনেক সাথে কথাবার্তা বললাম, এখানে অনেক স্টুডেন্ট আহত হয়েছে। স্টুডেন্ট ঢাকা কলেজ, সিটি কলেজে অনেক স্টুডেন্ট আহত হয়েছে। আর টিচাররা সবাই যারা আছে তারা বোঝানোর চেষ্টা করতেছে। তো গাইস, আপনারা মোটামুটি এখন সন্ধ্যা, এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ। Good bye.